30,000 করে গাড়ি পাবেন, 30,000, 30,000, 10 বছরের কাগজ করা, 30,000 টাকা ইয়ামাহা এক্সেস, তাও ডিস্ক ব্রেকের গাড়ি। মাত্র 50,000 টাকা প্লাটিনা, মাত্র 55,000 টাকায় ডিস্ক ব্রেকের 150 সিসির ডিসকভার গাড়ি। R15M এর মোড করা আছে, জিক্সার SF, price থাকবে মাত্র 1,35,000 টাকায়, সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এই গাড়িটা দেখেন, 25-এর মডেলের জিক্সার মনোটন, র্যানকন স্টিকারটা এখনো আছে। যারা নতুন কিনবেন তারা আমাদের এই গাড়িটা দেখতে পারেন, নতুন কেনার আমাদের থেকে কিনা একই কথা। এই যে একটা লিভো ভাই দেখেন, এখনো নতুনের যে স্টিকারটা চেসিসের, এই স্টিকারটা এখনো উঠে নাই। গাড়ির প্রাইস থাকবে কত জানেন ভাই? মাত্র 85,000 টাকা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে চলে আসলাম নতুন একটি জায়গা থেকে স্পেশাল ভিডিও নিয়ে। 30, 40, 50, 60 যাদের বাজেট লাখ টাকার কম, আজকে তাদের হয়তো হয়ে যাবে স্বপ্ন পূরণ। যেহেতু নতুন জায়গায় আসছি, সো নতুন ভাবে নতুন জায়গা থেকে চেষ্টা করবো আপনাদেরকে ভালো একটা প্রাইস নিয়ে দেওয়ার জন্য। আজকে আমাদের সাথে আছে মিজান মোটরস ওনার মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মিজান ভাই, আপনার এখানে আজকে প্রথম ভিডিও, স্পেশাল কিছু কি থাকবে?
জি ভাই, জি ভাইয়া, স্পেশাল থাকবে হচ্ছে যেহেতু আজকে ফার্স্ট ভিডিও ভাই, আজকের আপনার ভিউয়ারদেরকে ধামাকা দিয়ে দিব ভাই, যাদের জি অবশ্যই আসতে পারবে।
ভিউয়ার্স আসতে পারবে
আর এমন বাজেটে গাড়ি দিব ভাইয়া, যারা একটা সাইকেল কিনবেন, মানে সাইকেল কেনার বাজেট আছে, সাইকেল কিনবেন, তারা আমাদের থেকে গাড়ি নিতে পারবেন, সাইকেলের দামে বাইক নিয়ে যাবেন ভাই।
মানে সাইকেলের দামে ভাই? ভাই কথা না বলে তাহলে আমরা শুরু করে দিই ভাই।
জি,
তাহলে আজকে বড় থেকে শুরু করি নাকি?
বড় দিক থেকে শুরু করতে পারেন। আবার 25-এর মনোটন পাবেন, 24-25-এর একদম যারা নতুন গাড়ি কিনবেন তারাও আমাদের শোরুমটা একটু ভিজিট করে যেতে পারবেন। নতুন গাড়ি কিনলেন আমাদের একটু দেখে গেলেন আর কি, যদি পছন্দ হলে হতেও পারে।
25-এর মনোটন আছে
25-এর মনোটন আছে, একদম প্রথম মালিক হবেন এমন গাড়িও আছে।
তাই?
জি
আচ্ছা ঠিক আছে, তাহলে হচ্ছে আমরা শুরু করে দিই, বড় গাড়ি থেকে আজকে শুরু করি।
জি, নেকেড ভার্সনটা হচ্ছে ভাইয়া 2022-এর মডেল গাড়ি, প্রথম মালিক।
ভাই কি অবস্থা নেগেটিভ পারসন?
গাড়িটার ট্যাক্স টোকেনটাও আপডেট আছে এই গাড়িটার। গাড়িটা এক কথা সুপার ফ্রেশ বাইক। আর এই গাড়িটা থাকবে হচ্ছে ভাই ধামাকা অফারে 1,80,000 টাকা দিলাম জি ভাই, 1,80,000।
মিজান ভাই কয় টাকায়? এটা কি ফিক্স এন্ড ফাইনাল না আরেকটু জমবে?
আর একটু জমায় দিব ভাই,
ভাই নতুন মানে আজকে প্রথম ভিডিও, জমাই যেতে হবে।
জমায় দিব ভাই, তাহলে নেন আপনার ভিউয়ারদেরকে 1,75,000 টাকায় জিক্সার নেকেড ভার্সন পাবে কিনা কোথাও মনে হয় না ভাই।
1,75,000
1,75,000 টাকায় জিক্সার নেকেড ভার্সন, নাম্বার করা ভাইয়া, ট্যাক্স টোকেন আপডেট 28 সাল পর্যন্ত কাগজটা দেখে নিয়ে যাবেন।
ভাই। অনটেস্ট না নাম্বার করা? নাম্বার করা, নাম্বার করা জিক্সার নেকেড ভার্সনটা, তাও আবার 28 সাল পর্যন্ত হচ্ছে পেপারস আপডেট আছে। গাড়ির হচ্ছে চাকা দেখেন, চাকা থেকে শুরু করে সবকিছু একেবারে চমৎকার কন্ডিশন আছে। সো এটা পেয়ে যাবেন
75,000 টাকা, 75,000 টাকা।
1,75,000 টাকায়। আশা করি এটা একটা সুবর্ণ সুযোগ হয়ে যাচ্ছে, যাদের বাজেট কমের মধ্যে হচ্ছে নেকেড ভার্সন খুঁজছেন তারা আশা করি এটা স্বপ্ন পূরণ হয়ে যাবে।
জি, গাড়িটা দেখতে পারেন।
ভাই আরেকটা বিষয়, যারা এখানে আসতে না পারবে তাদের জন্য কি আপনার পক্ষ থেকে কোনো ব্যবস্থা আছে?
এই যে ভাই আরেকটা ধামাকা। জি ভাই, যারা আমাদের এখানে আসতে পারবেন না তারা আমাদের বাইকগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি সারা বাংলাদেশে কুরিয়ারে নিতে পারবেন।
সারা বাংলাদেশে
তবে 10,000 টাকা আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাইলে আমরা অগ্রিম নিয়ে থাকি। 10,000 টাকা অগ্রিম পাঠাবেন, বাকিটা কুরিয়ার থেকে দিয়ে বাইক নিয়ে যাবেন।
মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকা নিয়ে থাকি। জি,
মাত্র 10,000 টাকা বুকিং দিলে কিন্তু আপনার গাড়ি চলে যাবে আপনার নিজ গন্তব্যস্থলে। মিজান ভাই, কি নতুন মনিটর নিয়ে আসলেন নাকি?
ভাই। ভাই এটা 25-এর মডেল মনোটন, 25-এর মডেল, নাম্বার করা গাড়ি, নাম্বার করা গাড়িটা
25-এর মডেল, নাম্বার করা। গাড়িটা একটু দেখাই, গাড়িটা দেখেন, যারা ফ্রেশ কন্ডিশন মনিটর চাচ্ছেন, একেবারে নতুন নতুন কন্ডিশন,
নতুন গাড়ি ভাই, নতুন, মাত্র 4000 না 5000 কিলো চলা ভাই, কোনো গাড়ির মিটার কমানো হয় না।
মাত্র 4-5 হাজার কিলো চলা।
হ্যাঁ হ্যাঁ
মানে এটা হচ্ছে কিনবেন পুরাতন পাবেন নতুন, এরকম কন্ডিশন।
পাবেন নতুন। হ্যাঁ
ভাই 25-এর মডেল না,
25-এর মডেল
4 থেকে 5 হাজার কিলো চলা।
4-5 হাজার কিলো চলা রানিং। জি
এটা কি কুরিয়ার নিতে পারবে?
প্রতিটা গাড়ি আমাদের থেকে কুরিয়ারে নিতে পারবেন, 10,000 টাকা অগ্রিম পেমেন্ট করে দিবেন, বাকিটা কুরিয়ার থেকে দিয়ে গাড়ি নিয়ে যাবেন।
কয়টা দেবেন ভাই আজকে এটা?
এটা দিব ভাই কত, 1,80,000 না 1,80,000 দিছিলাম ভাই, যেহেতু এটা 1,75,000 দিলাম, এটাও 1,75,000, 1,75,000, 1,75,000, 1,75,000।
এটা 1,75,000। প্রায় নতুন এসে কয় টাকা কমে পেল?
নতুনের থেকে প্রায় 50,000 টাকার মতো কম পাবেন, নাম্বার করা কিন্তু এটা।
আবার নাম্বার করা।
হ্যাঁ 40-50 হাজার টাকার মতন কমে পাবেন গাড়ি।
তো যারা নিতে চাচ্ছেন ফ্রেশ কন্ডিশন, অনেকেই নক দেন ফ্রেশ কন্ডিশন মনিটরের জন্য। সো দেরি না করে দ্রুত কন্ট্যাক্ট করে ফেলেন স্ক্রিনের নাম্বারে।
জি
ভাই ভার্সন 2 আছে আজকে,
ভার্সন 2 পাবেন ভাই, ধামাকার এটা ভাই, এটা কিন্তু স্পেশাল এডিশন ডাবল ডিস্কের ভাই, ডাবল ডিস্কের স্পেশাল এডিশন।
ডাবল ডিস্কের না? কত মডেল ভাই এটা?
এটা হচ্ছে 2019-এর model, first party smart card, গাড়িটা 10 বছরের কাগজ করা আছে ভাইয়া, লাইফ টাইম কাগজ, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ডের গাড়ি।
লাইফ টাইম।
প্রাইস থাকবে কত জানেন ভাই?
কয় টাকা ভাই?
1,50,000 টাকা দাম দিয়েছিলাম, এখন আপনার ভিডিও, প্রথম ভিডিও আজকে আমাদের প্রাইস থাকবে মাত্র 1,50,000 টাকায়, 1,50,000 টাকা স্পেশাল এডিশন ডাবল ডিস্কের বাইক ভাই, একটাই আছে ভার্সন 2।
1 লক্ষ। মিজান ভাই ভার্সন 2 তো একটাই আছে না? এটা আরেকটু জমা দেওয়া যায় না?
এটা ভাই এর চেয়ে জমা দেওয়া যায় না। এটা 18-19-এর মডেল, এটা 160 সিসি কিন্তু, হ্যাঁ 160 CC first party smart card, গাড়িটা ফ্রেশ কন্ডিশন আছে, কোনো কাজ কাম করানো লাগবে না, জাস্ট নিবেন, তেল ভরবেন, চালাবেন।
160 সিসি না?
আর এই গাড়িটার প্রাইস থাকবে কত জানেন ভাই?
কয় টাকা ভাই?
মাত্র 90,000 টাকা, 90,000 টাকা।
90।
আর Apache RTR fixed and final ভাই 2,000 টাকা কম দেন, 88,000 টাকা, 88,000।
এটা কি fix and final? 88।
হ্যাঁ আসলে সম্মানে থাকবে ইনশাল্লাহ অবশ্যই।
আসলে মনে হয় আরেকটু সমানই থাকবে। আচ্ছা ঠিক আছে, এরপরে হোন্ডা লিভো।
এরপর আছে হচ্ছে হোন্ডা লিভো, লিভো আছে ভাই দুইটা, ব্ল্যাক কালার পাওয়া যায় না ভাই, এগুলো থাকেও না ভাই, মাত্র কালকের নিয়ে আসছি।
এই ব্ল্যাক কালার লিভো পাইলেন ভাই? এটা তো সহজে পাওয়া যায় না। তাই
গাড়িটাও দেখতে পারেন, গাড়িটা ফ্রেশ অবস্থা আছে, কোনো কাজ কাম করানো লাগবে না।
মডেল কত ভাই?
মডেল হচ্ছে 20-এর, দুইটা চাকা একদম নতুন, দোনোটা চাকাই নতুন, ইঞ্জিন একদম স্মুথ সাউন্ড, ইঞ্জিনের সাউন্ড শুনে গাড়ি নেবেন আশা করি।
ইঞ্জিনের কি অবস্থা? তাই না? কয় টাকা দেবেন এটা?
প্রাইস দিব হচ্ছে ভাই মাত্র 87,000 টাকা, 87,000 টাকা দিয়ে, 85-তে দিব, জান দিলাম মাত্র 85,000 টাকায় হোন্ডা লিভো।
87। ভাই 85 দিয়ে দেন। 85। 85,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন হোন্ডা লিভো।
হোন্ডা লিভো গাড়িটা সুপার ফ্রেশ অবস্থা আছে,
পাশাপাশি হচ্ছে Hero Passion Pro.
Passion Pro জি, এটাও ভাই ফ্রেশ অবস্থায় আছে, কোনো কাজ কাম নিয়ে করানো লাগবে না, জাস্ট নিবেন, তেল ভরবেন, চালাবেন, দুইটা চাকাই ফ্রেশ।
Passion Pro কি অবস্থা ভাই? এটা কি i3S technology?
i3S technology জি জি জি
না সেটা না, এটা কিন্তু i3S টেকনোলজিটা i3 technology যুক্তটা। ইঞ্জিন কি অবস্থা ভাই?
ইঞ্জিন সাউন্ড স্মুথ, একদম সুপার ফ্রেশ,
তেল সাশ্রয়ী বাইক খুবই। সো যারা তেল সাশ্রয়ী বাইক চাচ্ছেন তারা এই গাড়িগুলো দেখতে পারেন।
তেল সাশ্রয়ী। হ্যাঁ,
ভাই কয় টাকা দেবেন আজকে এটা?
এটার প্রাইস দিব হচ্ছে ভাই মাত্র 72,000 টাকা।
ভাই এটাকে কাটা কাটা করে দেন না,
কাটায় কাটায় করে দিব ভাই, জান দিলাম 70,000 টাকায় হিরো প্যাশন প্রো 21-এর মডেল এটা। হ্যাঁ ভাই, স্মার্ট কার্ড, নাম্বার করা, স্মার্ট কার্ড, প্রথম মালিক।
নাম্বার করে তো না? আচ্ছা ঠিক আছে। এরপর এটা কি ভাই?
এটা হচ্ছে ভাই সুজুকি এক্সেস, জাপানি ইঞ্জিন, সুজুকি এক্সেস 125।
জাপানি ইঞ্জিন।
এই গাড়িটাও ফ্রেশ অবস্থায় আছে, নিয়ে কোনো কাজ কাম করানো লাগবে না, তেল ভরবে না, চালাবেন। মোবিলগুলো চেঞ্জ করে নিয়েন যে গাড়িটি নেন, কারণ মোবিল এক একজন এক এক রকম চালা থাকে আর কি। এই গাড়িটার প্রাইস থাকবে কত জানেন ভাই?
কয় টাকা ভাই?
67,000 টাকা।
67।
67,000 টাকায় সুজুকি এক্সেস, 20-21-এর মডেল কিন্তু ভাই।
না মিজান ভাই জমে নাই, আরেকটু জমাইতে হবে। জমে নাই ভাই, আরেকটু জমাইতে হবে।
জান 65,000 দিছি, 65,000 টাকায় এক্সেস 20-21-এর মডেল পাবেন নি ভাই কোথাও। 65,000 টাকায় ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
65,000 টাকায় 125 সিসি জাপানি ইঞ্জিনের গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছে।
জি,
এরপরে ডিসকভার ভাই 150 না 35?
ডিসকভার 150 ভাই, হাইড্রোলিক ব্রেক, এই দেখেন ডিস্ক ব্রেক, হাইড্রোলিক ব্রেক, ডিস্ক ব্রেকের গাড়ি, 150 সিসি।
কত আবার বলেন তো? 150 সিসি।
কত জানেন ভাই?
কয় টাকা ভাই?
60,000 টাকা দিবেন।
এরপরে
এরপরে আপনার ভিউয়ারদেরকে সম্মান করব, সম্মান করব।
সম্মান করবেন।
জান আরো কমা ধামাকা দিয়ে দিলাম, 55,000 টাকায় ডিসকভার 150 সিসি নেন।
বাহ, 55,000 টাকায়, 55,000 টাকায় 150 সিসি ডিসকভার পেয়ে যাচ্ছেন।
55,000 টাকায় ডিসকভার 150 সিসি।
Digital number plate, smart card সহ নাকি?
জি জি, ডিজিটাল।
আচ্ছা ঠিক আছে। এরপরে এই পাশে যারা ছোট গাড়ি চাচ্ছেন, তেল সাশ্রয়ী গাড়ি, তাদের জন্য তেলের রাজা প্লাটিনা, তেলের রাজা প্লাটিনা,
এই যে ভাই একটা প্লাটিনা ভাই, প্লাটিনা গাড়িটা হচ্ছে 2020-এর মডেলের গাড়ি, ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের 64 জেলার নাম্বার করতে পারবেন।
20 মডেল না?
ফাইল রেডি আছে, আপনারা ফাইল যারা কিনবেন তাদেরকে ফাইল দিয়ে দেওয়া হবে, নাম্বার করে নিতে পারবেন নিজে নিতে অথবা আমাদের থেকে নাম্বার করাতে পারবেন। আর এই গাড়িটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 52,000, 55,000 বাদ 50,000 টাকায় প্লাটিনা, 50,000 টাকায় প্লাটিনা ভাই।
50,000-এ। এরপরে এটা কি?
এটা হচ্ছে ভাই এটি ধামাকার গাড়ি ভাই, এগুলো হচ্ছে ভাই ধামাকার গাড়ি, ধামাকার গাড়ি ভাই, ফ্রি ভাই, মানে ফ্রি নিতে পারেন, মনে করেন কাগজ কিনবেন গাড়ি পাবেন, কাগজের দামে গাড়ি পাবেন।
হ্যাঁ, ধামাকার গাড়ি মানে কি বিষয়টা বুঝা বলেন তো? কাগজের দামে গাড়ি কেমনে কি বলেন তো?
এই দেখেন 10 বছর কাগজ করা গাড়ি, এই গাড়িটা কাগজ করলেই তো ভাই 32-35,000 টাকা লাগে, 30,000 টাকা প্লাস লাগে কাগজ করলেই।
আচ্ছা মিজান ভাই কয় টাকা দেবে আজকে?
মাত্র 30,000 টাকা দিব ভাই, 30,000 টাকায় ইয়ামাহা এক্সেস, তাও ইয়ামাহা ব্র্যান্ডের হাইড্রোলিক, এই দেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক আছে, ডিস্ক ব্রেকের গাড়ি মাত্র 30,000 টাকা, 10টা বছরের কাগজ করা গাড়িতে।
30,000 টাকায় হাইড্রোলিক ডিস্ক ব্রেক না? সারা বাংলাদেশে কুরিয়ারের ব্যবস্থা আছে।
সারা বাংলাদেশে কুরিয়ারে নিতে পারবেন 10,000 টাকা অগ্রিম পেমেন্ট করে।
বুলেটের কি অবস্থা?
বুলেটটা ভাই স্মার্ট কার্ডের গাড়ি, স্মার্ট কার্ড, গাড়িটা হচ্ছে 2 বছর কাগজ, প্রথম মালিক।
স্মার্ট কার্ডের না?
এই গাড়িটা সুপার ফ্রেশ অবস্থায় আছে, কোনো কাজ কাম করানো লাগবে না ভাই, নিবেন টুক্কা টুক্কা সেলফ দিয়ে স্টার্ট দিয়ে গাড়ি নিয়ে যাবেন।
তাই
প্রাইস থাকবে ভাই কত জানেন? এটা যেহেতু 30 দিচ্ছে ভাই, এটাও 30,000 লন, 30 30 যেটা নেবেন 30,000, 30,000 টাকা জোড়া ভাই, যেটা নেবেন 30,000 30,000, দুইটাই নাম্বার করা, স্মার্ট কার্ড 10 বছর কাগজ করা, যেটা নেবেন।
দুটাই 30, 30,000 টাকায় জোড়া বাইক। বাহ, 30,000। ওইটা কি নাম্বার করা? দুটাই 10 বছর।
ওইটা 2 বছর, এটা 10 বছর।
তাই বেশ, আসতে হবে কোথায়?
জি, আসতে হবে ঢাকা উত্তরা আব্দুল্লাহপুর, আমাদের লোকেশন উত্তরা আব্দুল্লাহপুর থেকে 1 মিনিটের রাস্তা, কোটবাড়ি ব্রিজ আসলে মিজান মোটরস পেয়ে যাবেন।
আচ্ছা, অরিজিনালটা না মড করাটা?
আছে হচ্ছে ভাই, এটা হচ্ছে মোট করা আপনার R15M এর একটা লুক দেওয়া আছে গাড়িতে, R15M মনে করে চালাতে পারবেন।
তাই না?
গাড়ি হচ্ছে জিক্সার, কিন্তু চালাবেন R15M।
দেখেন চকচক করতেছে কিন্তু।
হ্যাঁ, গাড়িটা এক ভাই ফ্রেশ আছে গাড়ি অনেক, গাড়িটা এক কথা সুপার ফ্রেশ। গাড়ি নিয়ে কোনো এমনি কোনো কাজ কাম করানো লাগবে না, তেলটা ভরবে না, চালাবেন গাড়ি।
কয় টাকা দিবেন আজকে এটা?
এটা দিব ভাই 1,40,000 টাকা দিন।
এরপরে
এরপরে যায় কোন দামাদামি নাই, 1,35,000 টাকায় 2019-এর নেকেড ভার্সন মনোটন কিনলো ভাই 35,000 টাকা লাগে, এটা দিলাম 1,35,000।
1 লক্ষ।
ভাই যারা তেল সাশ্রয়ী গাড়ি খুঁজেন, মানে তেলের সাশ্রয়ী মাত্র গাড়িটা নিলাম, মাত্রই নেওয়া হলো গাড়িটা, ওয়াশ করা হয় নাই, হোন্ডা লিভো।
ও এখনো ওয়াশ করা হয় নাই।
প্রাইস থাকবে কত জানেন ভাই?
ও Digital number plate.
Digital number plate, প্রথম মালিক, ট্যাক্স টোকেন আপডেট আছে, গাড়ির প্রাইস থাকবে মাত্র 77,000 টাকায়।
কয় টাকায় ভাই?
77,000 দাম দিলাম, 75,000-এ হোন্ডা লিভো।
75,000।
এটা হচ্ছে ভাই আগুন, আগুন, আগুন ভাই, এটা আগুন।
হ্যাঁ ভাই, পিছনে এটা কি? দেখি, এটা কি?
এটা হচ্ছে ভাই রেনকন দেখা যাবে না,
দেখেন এখনো র্যাঙ্ক কোন স্টিকারও কিন্তু ওঠে নাই।
না গাড়ির
ব্ল্যাক কালার জিক্সার মনোটন। ভাই মডেল কত এটা?
মডেল হচ্ছে ভাই 25-এর মনোটন, গাড়িটা
এটার একটা জিনিস দেখাই, দেখেন এই যে ইঞ্জিনে এখন স্টিকার ওঠে নাই। হ্যাঁ, ইঞ্জিনে স্টিকার এখন চকচক করতেছে।
নতুন গাড়ি ভাই, এটা যারা নতুন কিনবেন।
25-এর মডেল বুঝতে পারতেছেন, একেবারে চমৎকার কন্ডিশনে। যারা ফ্রেশ কন্ডিশনের জিক্সার মডেল খুঁজতেছেন চোখ বন্ধ করে এটা নিয়ে নিতে পারেন। আর এখানে আসতে যদি নাও পারেন, সারা বাংলাদেশে কুরিয়ার ব্যবস্থা আছে। আপনি চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে গাড়িটা সুন্দর করে দেখে বুঝে শুনে গাড়িটা কুরিয়ার মাধ্যমে নিয়ে নিতে পারেন মাত্র 10,000 টাকা বুকিং দিয়ে। মিজান ভাই 25 মডেল তো
জি জি ভাই, জি একদম 25-এর মডেল, ফাইল দেখে তারপরে নেবেন, ফাইল দেখে নেবেন।
তাই?
ওয়ান টেস্ট অবস্থা আছে, গাড়িটা এখনো নাম্বার করা হয় নাই, চাইলে আমাদের থেকে নাম একদম ফার্স্ট মালিক হবেন, আমাদের থেকে নাম্বার করতে পারেন, চাইলে আপনারা নিজেরা নাম্বার করে নিতে পারেন।
ও ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে। কয় টাকা দিবেন আজকে এটা?
এটার প্রাইস দিব ভাই 1,85,000 টাকা, 1,85,000 দিছি ভাই।
মিজান ভাই, ভাই একটু জমায় দেন যেন চলে যায়।
25-এর মডেল গাড়ি তো 25-এর মডেল।
25-এর মডেল তো জমাইছেন, আর একটু জমাইতে হবে।
আর কি দিব ভাই জান, আসলে 2000 টাকা সম্মানই করবো, 83 দিয়ে ভাই দিছি, কাটায় কাটায় ভাই দাও যারা 82 দিয়ে দেন, দিছি 82,000 টাকা, 1,82,000 টাকা দিছি জান।
এই কাটা কাটা করা যায় না? 82,000। তো 1,82,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনের জিক্সার মনোটন, যেটা 25-এর মডেল, এখনো র্যাঙ্ক কোনো স্টিকার ওঠে নাই। অনটেস্ট আছে, ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে। আপনি চাইলে আপনার নিজের মতো করে নাম্বার করে নিতে পারবেন। সো জানতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে দ্রুত চলে আসুন মিজান মোটরসে। মিজান।